সেনার ইস্টার্ন জোনের সদর দফতরে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু প্রধানমন্ত্রী একা নন, তার সঙ্গে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তিন সেনাবাহিনীর প্রধানও। প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ একটি বৈঠকও করেন তাদের সঙ্গে। বৈঠকের পরে প্রধানমন্ত্রী বিহারের উদ্দেশ্যে রওনা হন। প্রশ্ন উঠছে, প্রতিরক্ষা মন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা, তিন সেনাবাহিনীর প্রধানদের বৈঠক নিয়ে প্রধানমন্ত্রী কেন ফোর্ট উইলিয়ামে বৈঠক করলেন? এরা সবাই দিল্লিতেই থাকেন, কাজেই প্রধানমন্ত্রীর ব্যস্ত কর্মসূচিতে সে বৈঠক অনায়াসে দিল্লিতে করা যেত। তাহলে কি Kolkata য় এই বৈঠক করার মধ্যে আলাদা কোনো তাৎপর্য রয়েছে? সূত্রের খবর, বৈঠকে সীমান্ত পরিস্থিতি ছাড়াও অভ্যন্তরীণ বিষয় নিয়েও আলোচনা হয়েছে। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী প্রথম আওয়াজ তুলেছিলেন, অনুপ্রবেশের ফলে দেশের জনবিন্যাস পাল্টে যাচ্ছে। জনবিন্যাস মিশন তৈরির কথাও বলেছিলেন তিনি। অনুপ্রবেশের সমস্যা সব থেকে বেশি বাংলা, অসম এবং ত্রিপুরায়। এই তিন রাজ্যের সঙ্গেই Bangladesh এর দীর্ঘ সীমান্ত রয়েছে। তিন রাজ্যেই অনুপ্রবেশ বড় রাজনৈতিক ইস্যুও। রবিবার অসম সফরে নরেন্দ্র মোদী ফের জনবিন্যাস পাল্টে যাওয়া নিয়ে সরব হন। কংগ্রেসকে দোষারোপ করে বলেন, কংগ্রেসের প্রশ্রয়ের কারণেই অনুপ্রবেশ এত বেড়েছে।
साथियों, विकास के इन प्रयासों के बीच असम के सामने एक चुनौती विकराल होती जा रही है। ये चुनौती है घुसपैठ की। जब यहां कांग्रेस की सरकार थी तो उसने घुसपैठियों को जमीनें दी, अवैध कब्जों को संरक्षण दिया। कांग्रेस ने वोट बैंक के लालच में असम के डेमोग्राफी का संतुलन बिगाड़ दिया। अब बीजेपी सरकार असम के लोगों के साथ मिलकर इस चुनौती का मुकाबला कर रही है। हम घुसपैठियों से आपकी जमीनों को मुक्त करा रहे हैं।
তবে কি বৈঠকে এই বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো? শুভেন্দু অধিকারী সহ রাজ্য বিজেপি নেতৃত্ব বারে বারে অভিযোগ করেছে, সংখ্যালঘুদের অনুপ্রবেশে মদদ দিচ্ছে তৃণমূল এবং রাজ্য প্রশাসন। বিজেপির অভিযোগ, ভোট ব্যাংক বাড়াতেই সংখ্যালঘুদের বেআইনি অনুপ্রবেশে মদদ দিচ্ছে সরকার। ফলে রাজ্যে কোণঠাসা হয়ে পড়ছে হিন্দুরা। অনেকেই মনে করছেন, হিন্দু আবেগকে এইভাবে উস্কে দিয়েই ছাব্বিশের ভোটে যেতে চাইছে বিজেপি। অসমের জনসভা থেকে জনবিন্যাস নিয়ে তোপ দাগার পর এবার কি সীমান্তেও বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার? সে কারণেই কি ফোর্ট উইলিয়ামে এরকম গুরুত্বপূর্ণ বৈঠক? News time.